আপনি কি প্রবাসী বাঙালি? ভাষাগত সমস্যার কারণে ড্রাইভিং শিখতে পারছেন না? তাহলে আজই চলে আসুন Permis Go Auto École। আসসালামু আলাইকুম, bonjour। Permis Go Auto École আপনাকে আন্তরিক স্বাগতম।
আপনার স্বপ্নের শুরু হোক আমাদের হাত ধরেই। এখানে ড্রাইভিং শেখা মানে শুধুই গাড়ি চালানো নয়, এটি আত্মবিশ্বাস, দক্ষতা ও নিরাপত্তার এক সম্পূর্ণ যাত্রা।
সেরা প্রশিক্ষকের তত্ত্বাবধানে আধুনিক গাড়ি ও সিমুলেশন সিস্টেম, ম্যানুয়াল ও অটোমেটিক ড্রাইভিং কোর্স,
বাস্তব প্রশিক্ষণ ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দ। ফ্রান্স প্রিফেকচার কর্তৃক অনুমোদিত সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান।
আমরা নিশ্চিত করি প্রতিটি শিক্ষার্থী আত্মবিশ্বাস নিয়ে রাস্তায় নামতে পারে। নিরাপত্তা ও দক্ষতা আমাদের প্রধান অঙ্গীকার।
আমাদের রয়েছে ফ্লেক্সিবল ট্রেনিং প্ল্যান,
অভিজ্ঞ প্রশিক্ষক দল, সিপিএফ এর মাধ্যমে পেমেন্ট সুবিধা, বাংলা ভাষায় কোড the route, VTC O taxi প্রশিক্ষণ। আমাদের অফিস 100 রু দানিয়েল কাসানোভা, 9330 ওবারভিলিয়ার। এছাড়াও আমরা ফ্রান্সের আরও কিছু শহর থেকে ড্রাইভিং প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আজই যোগ দিন Permis Go Auto École। আপনার আত্মবিশ্বাসী ও নিরাপদ ড্রাইভিং জীবনের সূচনা হোক এখান থেকেই।